কোনরে Online Tutorial Chakma YouTube চ্যানেলের পক্ষ টুন যোগ জাঙর ব্যাগ অফ ফোর দি যারা যারা এখনো Online Tutorial Chakma YouTube চ্যানেলে কোনো সাবস্ক্রাইব করে নদো, তোমার যে খুঁজে দিল Online Tutorial Chakma YouTube channel অবশ্যই সাবস্ক্রাইব করে দিবা। আর ওটা ভিডিও ডিসক্রিপশন বক্সত টেলিগ্রামত লিঙ্ক আগে, টেলিগ্রামত মাস্ট বি জয়েন হবা, কারণ টেলিগ্রামত কিন্তু ব্যাক আপডেট টানি পাওয়া দি, ঠিক আছে? যেমন মই তোমার ইয়ে আপডেট দিওঁ তোমার সমাপ্ত মই এই যে এই যে জাস্ট মই এক ব্যাগত তলে যাওঁ, তোমার আপডেট দিওঁ হি ওয়েট মই তোমার দিওঁ এই যে ট্যাপসোয়াপ বলতে স্ক্যাম প্রজেক্ট নিরানব্বই পার্সেন্ট মুই শিওর দিওঁ, ঠিক আছে? তো মুই তোমার প্রুফ দিম, মুই ভিডিও বোর্ডও দেখিম। তারপরে ইয়েতে আমার বি বি ডাব্লিউ বি অর্থাৎ বিটগেটর যে ইয়ে টোকেন আগে বি ডাব্লিউ বি সো বেলাতে আমার ইচ্ছে লিস্ট অর্ডার যায় ছয়টা বাজে। তো যারা যারা মানে পার্টিসিপেট করছে ব্যাক করে কংগ্রেস আর ছয়টা বাজারে ইয়ে ওরা উইথড্র দিলে আমি পেমেন্ট বুক করিব। এরপর আলাদা এই যে হামস্টার কম্পাউন্ডার আলাদা তোমার ডেইলি আলাদা ওয়ান মিলিয়ন টোকেন আলাদা পা যায়। তো সি আলাদা তোমার ভিডিও বানিয়ে দিও, শর্ট ভিডিও একান এই ইউটিউবের ভিডিও বানিয়ে তার শর্ট শর্ট ভিডিও বানিয়ে দিলে তোমার দেখি রহি করে ওয়ান মিলিয়ন টোকেন আলাদা তুমি এই আলাদা পেবা, ঠিক আছে? তো এই সমস্ত আপডেটটা নি ব্যাগখানি এ টু জেড পেপার দিনে তোমার কি করা পড়ব, তোমার মাস বেলাতে টেলিগ্রামত জয়েন্টটা পড়ব, টেলিগ্রাম চ্যানেলত Online Tutorial Chakma নামে যে টেলিগ্রাম চ্যানেল আগে এই চ্যানেলত, ঠিক আছে? যেমন আমার মোমো এ আইব, তো মোমো এ আইবর নতুন ইভেন্ট চালু হইয়ে এই যে হি করে ঘুরিবা, হ্যাঁ হি করে হি পুরা প্রসেস আনি আলাদা ইয়ে দিত মই নতুন ইভেন্ট টান, ঠিক আছে? আর এটা তুমি এটা ইয়ে যদি এই নারী উল্ল যদি পাঙি ফারত দেয় তুমি তার যে নেটিভ টোকেন আছে এটা এম এম টোস, ঠিক আছে? তো আলাদা সে বেলাতে তুমি আলাদা এম টোস টোকেন পেবা। তো ইয়ানি পুরা আপডেট আনি যেমন আমার বন্ডেক্সু, তো বন্ডেক্সের ব্যাপারে মু তোমার অলরেডি ইয়ে জানি দিওঁ গেট ডট আইও লিস্টর, হ্যাঁ। আর বন্ডেক্স হলে তিনজন রেফার, মু তোমার হিন্দু ইয়ং আলাদা তিনজন রেফার হার হার নেই মানে লাগিলে মেরা হ অর্থাৎ মেরে আরেকজন এক গুরু বিয়ে ঘুরি দে মুইও তার তুলনাতে গচ্ছং রে তে হতে দা এনে তো লং সাড়ে আটশো টাকা লং হতে তুই যদি হচ্ছে মু পাঁচশো টাকা লম এবং মুইও পাঁচশো টাকা দিয়ে মুই ইয়ে করছং। তা তুমি যদি ঘুরিবার সাথে হয় আবার তিন দিন মতন টাইম লাগে মনে হয়, তিন দিনের ভিতরে তুমি যদি ঘুরিবার সাথে হয় তুমি মোর যোগাযোগ করো, মুই কিন্তু আপডেট দিও অলরেডি গ্রুপত, ঠিক আছে? তো আমি যে মূলত মুই যে ট্যাপ শপ মু তোমার এর আগে ভিডিও কামালি দিওঁ, সে ভিডিও থদং আহি ট্যাপ শপ বলে ফিফটি পার্সেন্ট স্ক্যাম ফিফটি পার্সেন্ট চান্স। তো সে অলরেডি মু বিস্তারিত দিলাম চান্স সিতে মানে fifty percent fifty percent chance হলে তার কমিউনিটি বেস ইউজার বেস, ঠিক আছে? তারপরে ইয়েটা মুই হঙ্গেন নাইনটি নাইন পার্সেন্ট বানা ওয়ান পার্সেন্ট মু হালি আইদং, তো মুই পুরাপুরি তোমার বুঝি দঙ হিতে হি দে। তো মু ট্যাপ শপের ভিতরে ঢুকিবার ছিল মানে কলটা তারা আপাতত মেনটেনেন্সের মধ্যে আগে দে, মেনটেনেন্সের মধ্যে আগে তো দোকানও যায় মুসিয়ত দোকানও আলো, অর্থাৎ ইয়ত আমার মুহিন্তু অলরেডি হইয়ং মানে ও আচ্ছা সরি সিয়ান পোস্ট নদো যে বাইন্যান্সত তারা নতুন একান ইভেন্ট দিচ্ছে, এই যে মুখিয়ান কারি তোমার দেখাং তারা একান নতুন ইভেন্ট দিচ্ছে রে, তারা হতনালা তুই এটা বাইন্যান্সর ইউআইডি হলে সেট আপ কর, তা বাইন্যান্স হলে তুই তারা ইয়ে বলে কানেক্ট কর, কানেক্ট করিলে তুই তারা হি দিবাক বাইন্যান্সর এটা বুস্টার দিবাক, বাউচার দিবাক, মানে নানা কিছু সিসিডিকে অফার দিও, অর্থাৎ প্লাস হলে তারা হয় মিলিয়ন এই যে তিন মিলিয়ন তারা আলাদা ইয়ে দিবাক মানে আলাদা মিশন রিওয়ার্ড দিবাক দে সেদিকে একান তারা ও ইয়ে দুন। তাই এই পোস্টানোর সঙ্গে সঙ্গে হিন্দুর বাইন্যান্স আলাদা একান পোস্ট করতেছি, বাইন্যান্সের পোস্টান যদিও তোলা ফুটছে মু তোমার এক কারে দিয়াম বাইন্যান্সের পোস্টান।
একা ওয়েট করো, মুই বাইন্যান্সের পোস্ট একা দিয়াং তোমারে। এই যে বাইন্যান্স আলাদা সঙ্গে সঙ্গে কাম পোস্ট দিই, অর্থাৎ ইবি আলাদা বাইন্যান্সের নিজস্ব আলাদা তারা যে সাপোর্ট ইয়ে আগে তুমি সে পারবে করি দুগিলে তুমি ডাইরেক্ট গেছি। ইবি আলাদা বাইন্যান্সের আলাদা তারা নিজস্ব আলাদা কাস্টমার সাপোর্ট আলাদা এগুলো তারা টুইটার হ্যান্ডেল এই সি আলাদা এবি। এই যে যেমন এটা তুমি বাইন্যান্স ডট এই যে ইয়ে যদি ক্লিক করো তোমার ডাইরেক্ট বাইন্যান্স পড়ব, অর্থাৎ ইবি বাইন্যান্সের নিজস্ব এগুলো এই তার ইয়ে টুইটার অ্যাকাউন্ট, ঠিক আছে। তো এই তো অলরেডি হদে তে তারা থার্ড পার্টি হন অ্যাপ্লিকেশনত তুমি এটা বাইন্যান্সের ইয়ে বাইন্যান্স আলাদা তোমার লিঙ্ক আপ নহচ্ছু হিতে হইয়ে দে তাহলে হর পাই দিকে তা কিন্তু মানে পুরোপুরি তোমার নহব যে কোনো প্রজেক্ট তারা সনাদি তারা তোমার পুরোপুরিভাবে নহবাক, মানে তুই নযা নগরছু তারা যা আচলতে আকার ইঙ্গিত হবাকে। তো সে তোমার তুমি ক্যাশ করা ফুরিব। তা এর আগে দিয়ে আলাদা এই যে চলনা ব্লকচেন মই এর আগের ভিডিও থদুম তোমার তা শুরুতে আলাদা এত আলাদা পপুলারিটি পিয়ে কারণ নাগে তাহলে সলনা ব্লকচেনও আন্দারে এজার সে তাহলে একটা পপুলারিটি পিয়ে, ঠিক আছে। তো সলনা ব্লকচেন অলরেডি তারা ডিনাই করে দিয়ে তোমার মানে মুই তো তোর লহন পার্টনার নেই এবং কি তুই আন্ধারে নই, তা সে অলরেডি ডিনাই করে দিই। তা পরবর্তীতে ইয়ে ট্যাপসোয়াপ হচ্ছে তাই আরেকখান ইয়ে মানে আরেকখান একটা পোস্টারটা জারি হচ্ছে, তাহলে মুই অন্য ব্লকচেন আন্ধারে, ঠিক আছে। তো ইয়ানি মানে তোমার প্রুফ পানি দেখিলুম। এরপরে মই আর আরও কিছু প্রুফ দিয়াং তোমারে, মানে যারা যারা বাইন্যান্সের ইউআইডি অর্থাৎ বাইন্যান্সের আইডি যারা যারা ইয়ে ইয়ে করছুন, মানে যারা যারা লিঙ্ক আপ করছুন সে তুমি কাম তোমার স্ক্রিনশট একান দেখাং। ইয়ে ইবেলা ইগো ইগো গ্রুপ বড় এখান পোস্ট দিয়ন দে, অর্থাৎ তাইছি তে হঠাৎ এটা ট্যাপসোয়াপে বাইন্যান্স আইডি দেওয়ার পর সব ডলার উডাও এক বাইর, ঠিক আছে। সে কারণে গতকাল বলে দিছি, মানে ইবে আরেকজন গ্রুপ হইলে তারা ই হচ্ছে দে মানে ই পোস্ট দেয়। তো সে আনারা ইয়েটা স্ক্রিনশটটা পুরোপুরি দেখি। তারপরে মুই আরেক কান ভিডিও আন মুখ কাটগাং, অর্থাৎ সে ভিডিও আনাদলে আগে মুই কাটে তোমার জানি শোনা। আচ্ছা, সে ভিডিও লিঙ্ক মুন্ন ফেলুং দে, অর্থাৎ সে দলে আগে হি এই যে আমার ট্যাপ শপে ভিতরে কিছু ইভেন্ট থাকে, অর্থাৎ তুই টুইটার ফলো করা ফুরিব, হ্যাঁ, তারপরে তার কিছু সাইট আগে সে সাইট তারা দলে জয়েন করা ফুরিব, একাউন্ট খোলা ফুরিব। তো তা হি হচ্ছে মানে সে ওটা স্পষ্ট সে ভিডিও লিঙ্ক মুন্ন নফিলুং মানে তো গেছিলুং মুয়া ইউরি নরাং দ। তো সে ওটা স্পষ্ট রে তার শুরুতে মানে এক্সট্রা ভাবে যে পয়েন্ট পাই আমি ইভেন্টটা নিয়ে, হ্যাঁ, তো সে ক্লিক করিবি তে যাই দিলে ইগলতে ইয়ে আমার যে অনলাইন ক্যাসিনো যেমন ইদু হর অনেকে হেলান, ঠিক যেমন ইয়ে বাজি, তারপর আলাদা হি হি মানে হি হি মানে জীবনতে ক্রেজি টাইমের ইয়ে আইদে সেটিকে অ্যাপ্লিকেশন হলো প্রমোট করে, অর্থাৎ তুই ক্লিক করিবে সেটিকে মানে কানাডা ক্যাসিনো অ্যাপ্লিকেশনের ভিতরে নিব, এসে অ্যাপ্লিকেশনের তারা ইয়ে করা ফুরিব, অ্যাকাউন্ট খোলা ফুরিব, তারপরে তারা রেটিং মার্ক দি ফুরিব, সেটিকে করি। তো এই যে ঘুরিছ মানে সিটিকে তুই এই যাবত ধরে তুমি এই যাবত ধরে এই এদিকে হন প্রজেক্ট মানে হন ক্যাসিনো অ্যাপ্লিকেশন প্রমোট করতে দিকো নদেগো, একমাত্র আলাদা এই ইয়ে ট্যাপ সোয়াপ আলাদা সে ইয়ে বলার প্রমোট করে, বুঝিলা?
তো তার মানে মুই ওয়ান পার্সেন্ট যে আলাদা তার যে মানে কান সম্ভাবনা আগে মুহিত মানে ইতুন পেপারে কান সম্ভাবনা আগে মুহিতে হঙর তোমারে সিয়ান একটা তোমারে হং। তো অলরেডি তো বুঝিলাম মুই যে নাইনটি পার্সেন্ট যে স্ক্যাম প্রজেক্ট হিতে হইয়ং সিয়ানি মু তোমারে দেখিলুম এবং কি আলাদা ইয়ে করলুম। হ্যাঁ, তোমার প্রুফ কিছু দিলুম এবং হঠাৎ কিছু দিলুম, মানে প্রুফ মানে আলাদা ইয়ানি দেখি নোয়ারং সিয়ানি হঠাৎ দিয়ে বুঝি দিলুম তোমারে, ঠিক আছে। তো এই কলে ওয়ান পার্সেন্ট চান্স হুবানতে ওয়ান পার্সেন্ট চান্স মু তোমারে হং। তার মূলত আলাদা তার ইউজার আগনে কমিউনিটি পাওয়ার আগে, ঠিক আছে। সম্ভবত তার কমিউনিটি পাওয়ার মেবি ইয়ে আটত্রিশ না চল্লিশ মিলিয়ন মতন বর্তমানে ট্যাপসোয়াপর ইউজার চল্লিশ মিলিয়ন মতন, ঠিক আছে। মানে চল্লিশ মিলিয়ন মানে চল্লিশ মিলিয়ন চল্লিশ মিলিয়নের কাছাকাছি। তো এই যে করেছ ইদুক ইউজার মানে যে কেউ কিন্তু যে কেউ তারা ডাকিবা বাইন্যান্স মানে ইয়ে বা অন্যান্য ইয়ে ফোটা বাদ তো বাইন্যান্স পর্যন্ত তাহলে তার টোকেনও সে লিস্ট করো, কারণ কমিউনিটি বাদ দেয়। আর এই সমস্ত ইয়ে মাইনিং জগতত আলাদা তোর তার বিলে জিবির কমিউনিটি বেস্ট থাকব সিবি আলাদা তার এনাপাটা ইনকাম আদি তোর কমিউনিটি তো পাই জিবি অ্যাকাউন্ট হলে আমি যে অ্যাকাউন্ট হলে আমার তো নিজে এক্সট্রা এক ইনকাম পারতে, ঠিক আছে। প্লাস আলাদা জিবি যেমন বাইন্যান্সের তার যদি চল্লিশ মিলিয়ন যে মানুষ এখন পাবলিক এখন তার ইউজার এখন তো বাইন্যান্সের যদি ইয়ে দেওয়া হয় তার যদি হয়তো ময়ত আয় তার মানে চল্লিশ মিলিয়ন ইউজার বাইন্যান্সত দুগিবাক কই বাইন্যান্সের অ্যাকাউন্ট খুলিবাক কম বেশি বাইন্যান্সত ট্রানজেকশন করিবাক কাজে সে বাইন্যান্সত লাভাকে এসব তার যে কি হলে তারা যে বের কমিউনিটি থাকব সেবারে হিন্দু তাগর। তো ওয়ান পার্সেন্ট চান্স মূলত মু তোমার একটা বুঝি দং সিয়ান ওয়ান পার্সেন্ট চান্স হলো দেয় কো যেহেতু তার একটা ইউজার বেস প্রায় চল্লিশ মিলিয়ন মানুষ, তো এই কলদে মানে যদি মানে তার যদি ইয়ে করে দেওয়া হয় বেজে দেওয়া হয় এমন হয় গলে ইয়ে এখন মানে তারা ভালো ভালো ইয়ে এখন তারা হিনিবাক কিন্তু কারণ মানুষজন বেজাও নেই কমিউনিটি বেজাও নেই তারা তারা নির্দিষ্ট এক পরিমাণ অ্যামাউন্ট দি দেয় তারা কিন্তু তার পুরা প্রজেক্টটো অর্থাৎ ট্যাপসোয়াপর পুরা প্রজেক্টটো কিন্তু হিন্দু লবাক কিন্তু তারা কিন্তু দলে দালা সাজেবাক। এই যদি শিখকে যদি হয় দিয়ে তারপরে ওয়ান পার্সেন্ট চান্স হলে যেহেতু আমি হলে প্রফিট পাবো। তো অলরেডি তোমার হলো নিরানব্বই পার্সেন্ট হলে স্ক্যাম প্রজেক্ট। আর তোমার তুমি তো হওয়ার পর মই ভিডিও যেহেতু স মুই কিন্তু হলে তোমার আলাদা মুই যে একাউন্ট খুলুং বা যে প্রজেক্টটো হাম গরম সে তিন তলা ব্যাকআপ হন না আগে হন নাহি এ টু জেড এটা বেকানে দেখে দেখে কিন্তু তোমার আলাদা একাউন্ট খোলা বাজি দিওঁ, ঠিক আছে। সে তাহলে মোর মানে যদিও মোৰ টাইম হম পাং তবু আলাদা যে তাহলে মুই বিশেষ করে সিয়ানি কাটি কাটি আলাদা মুই মুই হাম গরম দ প্লাস তোমার ইয়ে গরম তো তাহলে মুই সে সমস্ত এনে কাটি কাটি আলাদা মুই সে ওটা তারপরে হাম গরম। আর মুই জিও কিন্তু আলাদা অলরেডি তোমার ভিডিও তোমার প্রায় কিন্তু লিস্ট দম প্রায় নয় মুই ইয়ান হোম অন্তত নাইনটি ফাইভ পার্সেন্ট ম প্রজেক্ট ব্যাক লিস্ট অদন লিস্ট অজিও নয় এবং কি সামনে লিস্ট হবা মুসিদিকে গ্যারান্টি দিনে হতা হম। আর মই অলরেডি তোমার ইয়ে দেয়াং মানে যেমন ওটা ইয়ার জিনিস শেয়ার করং সিউন ওটা এক মিলিয়ন ফান্টাইজ অডক মিলিয়ন ফান্টাইজ ইউন ওটা ফান্টাইজ থাকব এবং কি ব্যাকগ্রাউন্ড ভালো থাকব এই সমস্ত প্রজেক্টটা তোমার আলাদা মুই ইয়ে করং প্রমোট করং অর্থাৎ ইয়ে শেয়ার করং।
তো আজ আর বুঝে দি ভালো এই TapSwap আসলে পুরাই আলাদা এক স্ক্যাম প্রজেক্ট। তো এক তোমার ব্যক্তিগত মতামত, তুমি কি করিবা। আর যারা যারা আলাদা ইয়ে বাইন্যান্সের ইউআইডি যারা যারা সেট আপ করছো, তো তোমার এটা মোর একান করে সাজেশন জাস্ট তুমি আলাদা বাইন্যান্সের ভিতরে দাদা গুগল অথেন্টিকেটর তাদের সেট আপ করে উড়াতো, কারণ যেহেতু রিমুভ করিবার কোনো অপশন নেই, আর রিমুভ করিবার অপশন নেই আর, ঠিক আছে। ও আচ্ছা, আরেক কান সে শুইব শুইব মুই স্ক্রিনশট দং ন দং হন মাগর বাইন্যান্সত অলরেডি আলাদা ইয়ত আলাদা বাইন্যান্স অলরেডি কিন্তু দেখি মানে হি হচ্ছে মানে তুমি আলাদা থার্ড পার্টি হনো অ্যাপ্লিকেশন তুমি আলাদা এই বাইন্যান্সর ইয়ে আলাদা লিঙ্ক আপ নহচ্ছ সিকর হইয়ে বাইন্যান্সে পুরো সেই সিবের আলাদা মানে সিবে গো স্ক্রিনশট দিয়ে দেম সিবে হুবত তুলুং। আচ্ছা সমস্যা নেই, মুখ দং সিবে মানে তা একাউন্ট পুরো আলাদা ব্লক করে দনে বাইন্যান্সর একাউন্ট আলাদা বাইন্যান্সে বন্ধ দিয়ে দে তা ইয়ে মানে তার আলাদা লিঙ্ক আপ করছি, এসে লিঙ্ক আপ করানোর সাথে সাথে বাইন্যান্সে ডাইরেক্ট আলাদা ইয়ে তা একাউন্ট ব্লক করে দিলে। তো সুতরাং আলাদা কেয়ারফুল। আর যারা যারা লিঙ্ক আপ করছো তুমি আলাদা গুগল অথেন্টিকেটর সেট আপ করো, সেট আপ করে তোমার আলাদা বাইন্যান্সের অ্যাকাউন্ট সিকিউর করে। তো এই আলাদা মোর রিকমেন্ড। তো এরপরে আলাদা যেমন এই যে তোমার ইয়ে ইয়েবো অর্থাৎ তোমার ইয়ে শেয়ার করছো মুই অর্থাৎ ইয়ে পিক্সেল বার্স পিক্সেল বার্স কারণ হুলি দং বানি দঙে তোমার কিন্তু পুরো ডিটেলস দেখে দেখে আলাদা বানিয়ে দিও হনা ব্যাকআপ হনা কে হনা হি আর ইয়ে কিন্তু অলরেডি আলাদা পোস্ট দিও ইয়ে আলাদা ডাইরেক্ট আলাদা বাই ভিডিওর আলাদা তার নিজস্ব ইয়ে তুন টুইটার হ্যান্ডেল তুন তাই ইয়াম পোস্ট দি অর্থাৎ পিক্সেল বার্স আলাদা বাই ভিডিওটা লিস্ট অর প্লাস আলাদা গেট ডট I আলাদা মুই সিবিএন সিবিএন ইয়ত নদুঙ মুই সি আলাদা মেসেঞ্জার গ্রুপে শেয়ার করছো অর্থাৎ গেট ডট I তার নিজস্ব আলাদা ইয়ে তুন টুইটার হ্যান্ডেল তুন ইয়ে করছে তার আলাদা পিক্সেল বার্স আলাদা তা ইয়ে বলে তার আলাদা পার্টনার ইয়ে পার্টনার ইয়ে মানে তার আলাদা সি আলাদা মাস আলাদা গেট ডট I আলাদা এই পিক্সেল বার্সও লিস্ট হব, ঠিক আছে। মুই এই সমস্ত এনি গাদি গাদি কিন্তু মুই হাম করং মুই এনে বাদে টাইম হম দি ফারং আর এই টেলিগ্রাম বর্তন জীবনত কি মাইনিং করা পরে মুই আসলে সময় দিন আরং চত্তাই মোর জিবেতুন টেঙা ফেবার একান চান্স তাই অন্তত নাইনটি পার্সেন্ট চান্স তাই মুই সে সমস্ত প্রজেক্ট মুই গরং। তো যারা আলাদা মরে মোর লগে অলরেডি তুমি আগে হইতে আগ তুমি হওয়ার পর মু সন্তরণের প্রজেক্ট শেয়ার করো আর যারা ইদানিং ঢুকো তোমরা রেগুলার মুই যে সমস্ত প্রজেক্ট শেয়ার করিম এই ওটা কাম করে যাও, ঠিক আছে। মোর সিয়ান বানা তোমার দুটো পরামর্শ দেবে। আর যেহেতু অনলাইনত আমি ইচ্ছে ফ্রিতে হাম টেঙা হামি পেলাই আর ফ্রিতে টেঙা হামিবার দিলে তোমার তো মাস কিন্তু আপডেট ফলো করা পড়ব, মাস বি আপডেট আপডেট ফলো করা পড়ব। আর আপডেট ফলো নকরলে কিন্তু প্রফিট নপাইছে বানা একাউন্ট খুলিলে নহয়, সিহঁতে তার কিছু আপডেট তাই সে আপডেট আনি ফলো করা পড়ে তারা মেন নেট টেস্ট নেট তারপরে কে ওয়াই সি নানান কিছু, ঠিক আছে। এই সমস্ত এনে তার মাস বেলাতে ইয়ে করা পরে লিঙ্ক আপ করা পরে আপডেট করা পরে তারপরে তার প্রফিট পাই দিয়ে। এই যে তোমার আলাদা মেবি গত মাসত গত মাসত ঠিক আছে রিসেন্টলি বেশি দেরি নয় তোমার এগুলো ওয়েব ওয়ালেট নামে এগুলো প্রজেক্ট শেয়ার করছো আর সিবে মু তোমার অলরেডি ভিডিও তো পর্যন্ত দেখিও হিক করে আলাদা ইনস্ট্যান্ট সেল করি পারে ওয়ালেটও বিদিরে তুই সোয়াপ করি পারে এই টোকেন তারা যে আলাদা অপশন টোকেন আগন এসে অপশন টোকেন মানে ইনস্ট্যান্ট সেল করি পারে সেল করে প্রফিট বুক করি পারে।
ঠিক আছে। তো যারা যারা এই হাম করার মানে ইউত হাম করিবার জন্য তার কিন্তু সুই লাইব আগে, সুই এক ধরার মতন সুই লাইবা, তারপরে তুই হাম করি পারবে। আর মুই এই সমস্ত ভেরিফাইড ইয়ন প্রজেক্টটাই মুই হাম করং, মানে হাবি যাবি মাঝে কোনো এটা ফেলুং শেয়ার করিম বানা রেফারের বিনিময়ে প্রফিট পেম এসি আর নয়। মোর টার্গেট হলো বাই মুই যেহেতু হাম করিম, যেহেতু মুই টাইম হম দিবার, মুই যেহেতু হাম করিম সিবে যেন না মরদা টেঙা হেবাং পারা, মুই সে সমস্ত আনি সে সে মুই হাম করং। তো ঠিক আছে, আজারং পুরা হোদান বেকান বুঝি দিবা হলো। আর ওটা যে নাইনটি নাইন পার্সেন্ট যে ট্যাপ শপ যে স্ক্যাম হইয়ং, সি কারণে হইয়ং অলরেডি তোমার প্রুফ পান দেখে দিয়ং। হ্যাঁ, তো সে তারা দেয় করে তোমার মন তুমি হাম করিবা না নকরিবা, মানে ওয়ান পার্সেন্ট চান্স যদি সিজনে তারা প্রজেক্টটো হিননে হয় দিয়ে সিহঁতে আমার ওটা ঠেঙা পেবার একান চান্স থাকে। আর ওটা হারাক্কাই আরেকখান হোদা যে সমস্ত telegram bot mining দিচ্ছে, শুধু telegram bot mining নয়, যে কোনো প্রজেক্ট হারাক্কা কিন্তু ওয়ালেট কানেক্ট নকরিবা। কারণ কম হওয়ার পাং যেহেতু আমি কম বেশি ব্যাক কোনো প্রফিট পেয়ে ব্যাক কোনো ওয়ালেট কম বেশি হলে ব্যালেন্স দেবা, ঠিক আছে। তো ওয়ালেট সিকিউর রাখো, হারাক্কা আলাদা ওয়ালেট কানেক্ট নদিবা, একবার ফিনিশিং পর্যায়ে ফিনিশিং পর্যায়ে এলে তো হওয়ার পা যায় আসলে টেঙা দিব না দিব সেটা কিন্তু টাইম চাইছে আমার হয় একদিন যে টাইম দিদন মানে একদিনের ভিতরে অমুক তারিখের ভিতরে ওয়ালেট সাবমিট করো, প্রয়োজনে সে ক্যাটাগরি বাগো, ঠিক আছে। আজ রং প্রধানী মানে গমে তালা বুঝি দি পারতো। তো ঠিক আছে, ব্যাকুনরে Online Tutorial Chakma YouTube channel বকুতুন জুজু জানানি ভিডিও তুমগুড়ি দিলুম। আর ওটা ট্যাপসওয়াপ করতো না একশো আট দূরত টাকা।